নমস্কার, আপনারা দেখছেন RB Bangla, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
দলছুট হাতিটিকে এলাকা থেকে সরাতে পারছে না বন দপ্তর। বৃহস্পতিবার সারাদিন কেশিয়ারির পাতিবাঁধ এলাকায় থাকলো দলছুট হাতিটি। এদিন সন্ধ্যায় হুলা পার্টি এনে হাতিটিকে সরানোর চেষ্টা করলেও হাতিটিকে এলাকা থেকে নড়াতে পারেনি বন দপ্তর। ফলে আতঙ্ক জিইয়ে থাকছে এলাকায়। বুধবার সন্ধ্যায় হাতিটিকে সরাতে চাইলেও হুলা পার্টি না আসায় রাতে হাতিটি কুসুমপুর পঞ্চায়েত এলাকার পাতিবাঁধের জঙ্গলে অবস্থান করে। এলাকাবাসীদের বক্তব্য, এলাকায় ধান চাষ এবং অন্যান্য চাষের ক্ষতি হচ্ছে হাতিটির জন্য। আবারও আতঙ্ক আছে। এদিন বিকেল থেকে হুলাপাটি সরানোর চেষ্টা করছে, তবে তাদের মন্তব্য একটু সরে গিয়ে ফের একই জায়গায় ফিরে আসছে হাতিটি, সরানো যাচ্ছে না। আবার হাতিটি নড়াচড়া কম করছে, যার ফলে সমস্যায় পড়ছে হুলাপাটি ও বন দপ্তর। গত শুক্রবার ঝাড়গ্রামের সাঁকরাইলের দিক থেকে 60 থেকে 65টি হাতির দল কেশিয়ারিতে ঢোকে, বিভিন্ন এলাকায় তাণ্ডব চালায়। শনিবার সন্ধ্যায় হাতিগুলিকে এলাকা থেকে সরানোর জন্য মাঝেই দুর্ঘটনা ঘটে। হাতির সামনে পড়ে মৃত্যু হয় কেশিয়ারি হাই স্কুলের শিক্ষক বাদল দত্তের। তারপরেই দলছুট হয় একটি হাতি। পরের দিন দলটিকে সুবর্ণরেখা নদী পার করে নয়াগ্রামের জঙ্গলে পাঠালেও থেকে যায় একটি হাতি। তাকে সরানোর চেষ্টা করেও পারছে না বন দপ্তর। ফলে হুলাপাটি ও বন দপ্তরের বেশ বেগ পেতে হচ্ছে, কিন্তু সেই সঙ্গে আতঙ্ক বাড়ছে কেশিয়ারি গ্রামবাসীদের। ঝাড়গ্রামের বিকাশ ভারতী এলাকায় লক্ষাধিক টাকারও বেশি মূল্যের গাছ কেটে বিক্রির গুরুতর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। এলাকার মানুষের অভিযোগ, সরকারি গাছ কিভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে? এলাকাবাসীদের প্রশ্ন, এই গাছ কিভাবে বিক্রি করা হচ্ছে? তাহলে এই গাছগুলিকে কেটে বিক্রি করে দেওয়া হলে পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। এই অবৈধ কাজে প্রশাসনের একাংশ জড়িত রয়েছে বলে জানান এলাকার বাসিন্দারা। ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় গাছ কাটার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিষয়টি প্রশাসনিক বিভিন্ন স্তরে জানালেও কোনো কাজ হয়নি, এমনটাই দাবি গ্রামবাসীদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকেরা। ইতিমধ্যে কেটে ফেলা সমস্ত গাছ বাজেয়াপ্ত করে বন দপ্তর। শালমহুয়ার জঙ্গলে ঘেরা অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের ঘন জঙ্গলের জন্য পর্যটকদের কাছে খুব আকর্ষণীয় জায়গা। সেই ঝাড়গ্রাম কিভাবে দিনে দুপুরে গাছ চুরি হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার মানুষজন থেকে শুরু করে বিরোধীরা।
গাছ কাটা হয়েছে শোনা গেল অবৈধভাবে, এই কিভাবে পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
আমরা একটা অভিযোগ পেয়েছি, অভিযোগ খতিয়ে দেখছি, যেটা আইন অনুসারে ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
কি নাম আপনার?
আপনার চন্দ্রশেখর মাহাতো।
আপনি কি এখানকার স্থানীয়?
স্থানীয়, হ্যাঁ হ্যাঁ।
এই যে জায়গাটা দেখছেন, এটা কিসের, কি জায়গা এটা?
এটা বিকাশভারতী ওয়েলফেয়ার সোসাইটি হিসাবে একটা কোনো এক এনজিও থেকে মোটামুটি এখানে লেখাপড়া বা ইয়ে করার জন্যে অনেকেই হসপিটাল আছে, আবার শিক্ষা প্রতিষ্ঠান আছে, আবার তোমার গরিব দুঃখীদের জন্য ট্রাইসাইকেল মাইসাইকেল এইসব এগুলি দেওয়া হয়।
সেই জায়গাতে আজকে সকালে চিত্র কি দেখা যাচ্ছে?
আর সেই জায়গাতে আজকে চিত্র দেখা যাচ্ছে যে আমাদের গ্রামে যতটা বোঝা যাচ্ছে যে মালিকপক্ষ চুপি সারিয়েছে।
মালিক পক্ষ কারা?
মালিকপক্ষটা ঠিক কে আছে তা বলা মুশকিল আছে, কারণ এ তো সোসাইটির ব্যাপার, কে সভাপতি হয়, কে কখন কী হচ্ছে, ওদের পরিবর্তন হয়।
এই সোসাইটির জায়গা কি কাউকে বিক্রি করা যায়, হস্তান্তর করা যায়?
না।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কি দেখছেন, এই কি চলছে?
এখন যেটা দেখা যাচ্ছে যে মানে ভেতরে কিছু একটু কারচুপি চলছে।
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী আজ জেলা কার্যালয়ে সাংবাদিকদের সম্মেলন করলেন। সৌমেন্দু অধিকারী বলেন, ভগবানপুর, খেজুরি সহ আরও বেশ কিছু এলাকায় বেছে বেছে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পোরা হচ্ছে। তৃণমূলের পুলিশকে ব্যবহার করে এই ধরনের কাজ চালিয়ে যাচ্ছে। কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক এবং ওসি আইসিদের দিয়ে মাঠে নামিয়ে দিয়েছে। কারণ হচ্ছে এই লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপুল সংখ্যক ভোটে পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পুলিশ দায়িত্ব নিয়ে তৃণমূল প্রার্থীকে জেতানোর জন্য আমাদের গুরুত্বপূর্ণ কর্মী সমর্থককে মিথ্যা মামলা দিয়ে ভাসানো হচ্ছে এবং এই ঘটনা নিয়ে ইলেকশন কমিশনকে লিখিত জানাবেন বলে দাবি করেছেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। উপস্থিত ছিলেন বিজেপি কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অরূপ কুমার দাস, কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী ও অন্যান্য কর্মীরা।
কিছুদিন আগে জেলা পুলিশের রদবদল হয়েছিল এবং সেখানে বেশ কিছু ওসি ওসিদের ট্রান্সফার হয়েছেন, এসপিও হয়েছেন। যেহেতু নির্বাচন কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পরে নির্বাচন কমিশনের সমস্ত পুলিশরা চলে যান, সেই জায়গায় এখানে রাজনীতিকরণ চলছে, সেটাকে কিভাবে আপনার ব্যাখ্যা করবেন বা কিভাবে অভিযোগটা জানাবেন আপনারা?
না না, আপনি তো ভুল করছেন, আপনি তো নিচের তলায় ঘুরে বেড়াচ্ছেন। কেন ওসিআইসিরা এখানে মাথা নয়, মাথা একেবারে উপরে ডিজি রাজ্য পুলিশ রাজীব কুমার একটা টেন্টেড অফিসার, যার সুপ্রিম কোর্টে এখনও সুপ্রিম কোর্টের বেলে আছেন যিনি, যে কোনো মুহূর্তে যার গ্রেপ্তার হওয়ার সময়ের অপেক্ষা আমি মনে করি, যদি আইন সঠিকভাবে চলে, তাকে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর থেকে সমস্ত জায়গা সাজিয়েছেন। তিনি জানেন নির্বাচনে তার ভরাডুবি অনিবার্য, তাই জন্য তিনি তার রাজীব কুমারকে দিয়ে সমস্ত ব্যবস্থাটা সাজিয়েছেন এবং নির্বাচন কমিশনার স্বাভাবিকভাবেই এরকম টেন্টেড অফিসারকে রেখে কখনোই নির্বাচন শান্তিপূর্ণ এবং আমাদের নিরপেক্ষ হতে পারে না, তার জন্য ব্যবস্থা নিয়েছেন, তাকে সরিয়েছেন, তাকে আবার ফিরিয়ে নিয়ে গিয়ে তার পুরনো জায়গায় বসানোর ব্যবস্থা করা হয়েছে। সরকারের ক্ষমতা আছে, করছে, কিন্তু ওসিআইসিরা নিমিত্ত মাত্র, এদেরকে সামনে রেখে গোটা ব্যবস্থাটা কন্ট্রোল করছেন একেবারে টপ লেভেল থেকে ডিজি, ডিআইজি, আমাদের এডিজি এবং আমাদের এসপি পর্যায়ে সমস্ত জিনিস হচ্ছে বন্দোবস্ত। কারণ তৃণমূলের এখন এই মুহূর্তে ঝান্ডা লাগানো, দেওয়াল লেখার লোক নেই। লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে, চারিদিকে ভোটের দামামা বেজে গেছে, কিন্তু তা না করতে পেরে তারা এখন এই মুহূর্তে তাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে সবথেকে যে প্রিয় পাত্র যারা, সেই পুলিশ, সেই পুলিশকে তারা ছেড়ে দিয়েছেন এক প্রকার। কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নানাভাবে মিথ্যা কেসে কিভাবে আটকে রাখা যায় তার প্রকৃষ্ট উদাহরণ আপনাদেরকে কতটা নক্কারজনক জায়গায় এই শাসক দল গেছে। আমি মাননীয় নির্বাচন কমিশনার তারও দৃষ্টি আকর্ষণ করব আপনাদের মাধ্যমে যে নিরপেক্ষ নির্বাচন পশ্চিমবঙ্গে করতে গেলে কত ধরনের বাধার সম্মুখীন বিরোধীদেরকে হতে হচ্ছে এবং মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পরেও যেভাবে রাজনৈতিক কর্মীদেরকে পুলিশি সন্ত্রাসে, পুলিশি জুলুমে বন্দি করা হচ্ছে এবং তারা যাতে বেল না পেতে পারে, যে কেসে অ্যারেস্ট হচ্ছে বেল না পেতে পারে, তার সুবন্দোবস্ত বর্তমান পূর্ব মেদিনীপুর জেলার এসপি ও কাঁথির একটি এসডিপিও আমাদের ভাইপোর জেলা থেকে এসে পৌঁছেছেন এবং তাদের বংশঙ্গত কিছু এখানে ওসি আইসি আছেন, তারা সে কাজটি করছেন। গতকাল আমাদের জুখিয়া পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সুজন দেবনাথ, তাকে গ্রেপ্তার করা হয়েছিল বেশ কিছুদিন আগে। এর মধ্যে তাকে একটি কেসে ফরওয়ার্ড করা হয়, তার কাঁথিতে মূল কেস চলাকালীন তাকে একটা অন্য কেসে ট্যাগ করার চেষ্টা করা হয় এবং 10 দিনের রিমান্ড চাওয়া হয়।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।